নাবীজির পাগল, আমি মাদিনার পাগল, আমি নাবীজির পাগল। সবাই একসাথে বলতে হবে, আমি নাবীজির পাগল, আমি মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি নাবীজির পাগল, আমি মদিনার পাগল। বলেন না, আমি নাবীজির পাগল, আমি মদিনার। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নাবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নাবীজির পাগল, আমি। এত আসতে বললে তো আর গাওয়া যাবে না, বলেন না, আমি নাবীজির পাগল,
আমি মাদিনার পাগল।
আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ঔষধ, আমার রোগের সকল ওষুধ দয়াল নবীর সালাম দরুদ। ভক্তি চেতে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নাবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নাবীজির পাগল, আমি। আল্লাহ বারবার সবাইকে নবীর দিদার স্বপ্নে দেখায় দেন, জোরে বলেন আমিন।
আমিন।
জীবনে একবার হলেও আমার নবীর দিদার আল্লাহ সবাইকে নসিব করায় দেন, জোরে বলেন আমিন। বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন, সকলে জোরে সোরে বলেন আমিন।